দেশের ভবিষ্যতের কথা বা দেশের লোকদের মঙ্গলের কথা কি ভাবেন বলে আপনার ধারণা? তারা শুধু ভাবেন কি করে ক্ষমতায় আসা যাবে, কি করে ক্ষমতায় টিকে থাকা যাবে, কি করে কাটমানি খাওয়া যাবে, কি করে তোলা তোলা যাবে, কি করে কমিশন নেওয়া যাবে, কি করে প্রাসাদের মতো বাড়ি করা যাবে।
যদিও পুলিশ প্রশাসনের ব্যর্থতার সঙ্গে ভোটের হার জিতের সরাসরি সম্পর্ক নেই।
না, একদম ঠিক না। পুলিশ প্রশাসনের গুরুত্ব সব থেকে বেশি নির্বাচনে, এবং নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেয়, আমি পুলিশ অফিসার হিসেবে নির্বাচন কাজ করেছি বলছি, পুলিশের যে রিপোর্ট থাকে তারপরে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়।
নির্বাচন
হ্যাঁ, যে কোনো জায়গায় নির্বাচন বাতিল হবে কিনা, কোনো জায়গায় নির্বাচন ঠিকভাবে হয়েছে কিনা। অতএব পুলিশ প্রশাসনের সাফল্য বা ব্যর্থতার ওপর নির্বাচনের সাফল্য বা ব্যর্থতা অনেক বেশি পরিমাণে নির্ভর করে। আপনি যেটা বলছেন যে নাই, একদম ঠিক কথা নয়।
সেই কারণে কি স্যার বিরোধীরা বলছে পুলিশ তৃণমূলের দলদাস?
দেখুন, বিরোধীরা বলছে যে পুলিশ পক্ষপাত দুষ্ট হিসেবে কাজ করছেন বলে দলদাস বলছেন। এই যে ধরুন একুশে জুলাইয়ের অনুষ্ঠান হলো, হাইকোর্টে মামলা হয়েছিল, কেউ আবেদন করেছে এই যে জমায়েত হবে, মিছিল হবে তার জন্য? হাইকোর্টে বলতে পারেনি যে এ লোক আবেদন করেছে। পুলিশের লোকরা বলতে পেরেছে যে আমরা অনুমতি দিয়েছি কি অনুমতি দিইনি, যে আমাদের কাছে আবেদন জমা পড়েছে, কিন্তু অনুমোদন হয়ে যাচ্ছে। কিন্তু বিরোধী পক্ষের কেউ একটা মিটিং বা মিছিল করতে গেলে তাকে অনুমতি দেওয়া হচ্ছে না, হাইকোর্টে গিয়ে তার অনুমোদন নিতে হচ্ছে, যে বারবার যাওয়ার ফলে হাইকোর্টের জজ সাহেবরাও বিরক্ত।
একদম স্যার, একদম স্যার। স্যার, নবান্ন অভিযানের সিলমোহর দিয়েছিল খোদ আদালত, তার সত্ত্বেও এই অভিযানকে ব্যাহত করতে লোহার ব্যারিকেড এবং আরও নানা পদক্ষেপ করেছিল, কি বলবেন?
দেখুন, লোহার ব্যারিকেড বা যেখানে তাদের যেতে দিতে প্রশাসন চাচ্ছে না সেখানে আটকানো, আমি সেটাকে পুলিশের পক্ষপাতিত্ব বলবো না। আমি পুলিশের পক্ষপাতিত্ব এখানে বলবো যে দেখুন, একজন শিক্ষক, এরকম করে অনেকজন শিক্ষক একসঙ্গে হয়ে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন এবং রাজ্য সরকারের নেতা মন্ত্রীদের দুর্নীতির ফলে তাদের চাকরি গিয়েছে, তাদের অপরাধের জন্য নয়। তারা যখন কোনো আন্দোলন করছে, পুলিশের লোকেরা তাদের এমন লাঠিপেটা করছে যে কারো হাঁটু ভেঙে যাচ্ছে, কারো চোখে ব্যান্ডেজ করতে হচ্ছে। আর যখন বিরোধী দলের নেতা কোর্টের অনুমতি নিয়ে কোথাও যেতে চাচ্ছেন, তখন তার বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, পুলিশ সেখানে ব্যবস্থা নিচ্ছেন না। এইটার জন্যে পুলিশ পক্ষপাত দুষ্ট প্রমাণ হচ্ছে এবং পুলিশের বদনাম হচ্ছে।
স্যার, নবান্ন অভিযানের দিন আমরা দেখলাম জাতীয় পতাকায় পা এবং পুলিশকে রাস্তায় ফেলে মারধরের মতো ঘটনা। এই পরিস্থিতি কখনোই কাম্য নয় স্যার। রাজনীতির জন্য গোটা রাজ্যকে এভাবে অন্ধকারের দিকে ঠেলে দেওয়া হবে, রাজনৈতিক নেতারা কাঠপুতুল করে রাখবেন পুলিশ প্রশাসনকে, এভাবে চললে রাজ্যের তো স্যার রাজ্যবাসীর ভবিষ্যৎ কী হবে?
দেখুন, আমাদের দেশের নেতারা দেশের ভবিষ্যতের কথা বা দেশের লোকদের মঙ্গলের কথা কি ভাবেন বলে আপনার ধারণা? তারা শুধু ভাবেন কি করে ক্ষমতায় আসা যাবে, কি করে ক্ষমতায় টিকে থাকা যাবে, কি করে কাটমানি খাওয়া যাবে, কি করে তোলা তোলা যাবে, কি করে কমিশন নেওয়া যাবে, কি করে প্রাসাদের মতো বাড়ি করা যাবে, কি করে পঁয়ত্রিশটা প্লট কেনা যাবে, কি করে দামি গাড়ি কেনা যাবে, কি করে আরাম এশ করা যাবে, সে কথা। অতএব তাতে পুলিশের লোকেরা মার খাক কি সাধারণ লোকেরা জাহান্নামে যাক, তাতে তো তাদের কিছু যায় আসে না। তাদের ক্ষমতা থাকলেই, তাদের সুখ সুবিধা বজায় থাকলেই ঠিক আছে। যারা শাসক দল করে, দেখুন তারা পুলিশের কাছ থেকে যতটা সুযোগ সুবিধা পাওয়ার কথা, নিরপেক্ষ আচরণ পাওয়ার কথা, তারা তাদের পক্ষে আচরণ পান, ফলে তারা সন্তুষ্ট আছেন।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ স্যার।